26,000 চাকরি চুরি করেছে, 32,000 প্রাইমারি চাকরি যাওয়ার পথে। আপনাদের বলবো, 8 মাস বাকি আছে। আগামী বছর এই সময় আইসি বাবা আপনিও থাকবেন, আপনার বাবা এসপিও থাকবে, তার বাবা রাজীব কুমারও থাকবে, আর মমতা থাকবে না, প্রাক্তন হবে। নন্দীগ্রাম হারিয়েছে, আর আগামী বছর বাংলা প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে। লিখে রাখুন আমার উপরে। শেষ হবে, ঢাকে কাঠি পড়বে, এই তোলামূলকে বিসর্জন আমরা দেব। কোথায় থাকেন পুলিশ বাবা? যখন মোথাবাড়িতে জিহাদিরা হিন্দুদের দোকান লুট করে আগুন লাগায়, কোথায় থাকেন? ধুলিয়ান শমশেরগঞ্জে 16% হিন্দু, সেখানে যখন লুট করে হিন্দু বলে সিপিএম এর সমর্থক হরগোবিন্দ দাস, চন্দন দাস, সিপিএম বলে খুন করেনি, হিন্দু বলে খুন করেছে। তখন সাঁতারের তলায় ঢুকে যান আপনারা। কোথায় থাকেন আপনারা যখন মমতার ডান হাত অনুব্রত মন্ডল আইসি বোলপুরের স্ত্রী আর মাকে বলে, পাঁচবার বলে রেপ করব, রেপ করব, রেপ করব, রেপ করব, তোর মাকে রেপ করব, তোর স্ত্রীকে রেপ করব। কোথায় থাকেন চুরি করে আপনারা? কোন গর্তে ঢুকে থাকেন জানতে চাই। আর এখানকার ছাট মামলা বলে যাবে, আইপ্যাক এসপি কে বলবে, ভাইপোর অফিস থেকে ফোন আসবে, আর আপনি এখানে ভোট বন্ধ করবেন। ছবার করেছে। আমি আপনাকে বলে যাই, চন্দন দাস রাজকুমার মন্ডলকে ধরে নিয়ে এসেছিল বালাসোর থেকে। চন্দন দাসের স্ত্রী তুহিনী বিশ্বাসের বিরুদ্ধে ভুবনেশ্বর হাইকোর্টে মামলা করে রেখেছে। নন্দীগ্রামে মিথ্যা মামলার জন্য হাইকোর্টে রিট করে রাখা হয়েছে। কাঞ্চননগরে বোমা বিস্ফোরণের জন্য মামনি জানারা এনআইএ তদন্ত করে কলকাতা হাইকোর্টে আবেদন করে রেখেছে। শাহউদ্দিন সহ যারা শর্তাধীনে জামিন পেয়েছেন তাদের বিরুদ্ধে দেবব্রত মাইতির সুপুত্র, তার স্ত্রী সুপ্রিম কোর্টে গেছে, মামলা গ্রহণ হয়েছে। রথিবালা আড়ির খুনে চার্জশিট থেকে আলরাজি শামসুলদের নাম বাদ দিয়েছেন। চার্জশিট চ্যালেঞ্জ হচ্ছে তাদের পরিবারের পক্ষ থেকে। এক ইঞ্চি ছাড়া হবে না। আমরা 21 সালে জেতার পরেও মার খেয়েছি। হিন্দু দেবব্রত মাইতি, হিন্দু মা রথিবালা আড়ি খুন হয়েছেন। বিজেপি যখন 23-এ পঞ্চায়েত জিতেছে, একটা ঘরে গিয়ে লাঠি মেরেছে বলুন। বিজেপি মানে শান্তি, বিজেপি সবাইকে নিয়ে চলে, বিজেপি গরিবদের পাশে থাকে। নরেন্দ্র মোদীর রেশন মুসলমানরাও নেয়, হিন্দুরাও নেয়। প্রধানমন্ত্রী আবাস মুসলিমরাও পায়, হিন্দুরাও পায়। আমাদের মোদিজি ভারতীয়দের পাশে থাকেন, জাত ধর্ম সম্প্রদায় দেখে কাজ করেন না। আপনারা তা করেন। বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে আসতে বাধা পায়। শামসাবাদের বুথে, ধান্যখোলার বুথে হিন্দুদেরকে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসতে হয়। মনুচকে 135 জন হিন্দু ভোটারকে আটকে রাখা হয়, সিআরপিএফ পাঠিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে আনতে হয়। গড়চক্রবেড়িয়ার জালপাইতে 75টা হিন্দু ভোটারকে কোন ভোটে ভোট দিতে দেন না। করে নেন, করে নেন, করে নেন, করে নেন। হাতে গোনা কয়েকটা মাস। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, আসামের হিমন্ত বিশ্ব শর্মার মতো আমরাও প্রস্তুত। আগামী দিনে আইনের পথে এই উর্দি ছেড়ে তৃণমূলের জার্সি গায়ে দেওয়া পুলিশ নয়, অশোক স্তম্ভকে সম্মান করে সত্যভাবে জয়তয় আর ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করে উত্তরপ্রদেশ, আসাম সহ 21টা রাজ্যে বিজেপি যা করে আগামী দিনে বাংলাতেও তাই হবে। আপনারা প্রত্যেকটা বুথে ঐক্যবদ্ধ থাকুন। আমি আপনাদের কাছ থেকে এই 26-এর লড়াইতে সকলের সহযোগিতা চাইব। নন্দীগ্রামকে সুরক্ষিত রাখবেন।
আর আপনাদের ছোট চৌকিদার আমি, দেশের বড় চৌকিদার নরেন্দ্র মোদী। আমি আপনাদের আনন্দে হয়তো একবার আসবো, দুঃখে কিন্তু সাথে সাথে পৌঁছে যাব। আমি করতে দেব না। গণতন্ত্র থাকবে, শান্তি থাকবে। আমরা 24 সালে লোকসভার ভোট জিতেছি 78,000 ভোটে। এই নন্দীগ্রামে 2000 নয় 8,200 ভোট লিড পেয়েছি। একটাও তৃণমূলের লোক বা মুসলিম সমাজ বলতে পারবে না আমরা তার বাড়িতে হামলা করেছি। আর আপনারা 21 সালে বিকাল থেকে পরের দিন সকাল অব্দি দক্ষিণ কেন্দামারি, তারাচাঁদওয়ার, মনুচক, কোথায় ঝামেলা করেননি বলুন? সাতাঙ্গাবাড়ি, কমলপুর, বয়াল, কোথায় ঝামেলা করেননি? ভেতুরিয়া সহ বলুন, পারবেন বলতে? আমরা শান্তিতে সবাই বসবাস করো, এটাই আমরা চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।